আজকে যে ঘটনাটা বলবো সেটা ট্রু ক্রাইমের এমন একটা টাইপের ঘটনা যেখানে না আমরা ইন the last এই ভিডিওতে কোনো কিছুরই উত্তর ঠিকঠাক পাবো না। আমরা জাস্ট একটা আইডিয়া করতে পারি একটা মানুষের মাথার মধ্যে কী চলছে। আমরা অনেক সময় শুনি আমাদের আশেপাশে বন্ধু বান্ধবের মধ্যে যে কোনো মানুষ ভূত দেখেছে। অনেকে সেটাকে খুব সিরিয়াসভাবে নেয়, আবার অনেকে সেটা নিয়ে প্রচণ্ড একটা খিল্লি মেরে মজা করে উড়িয়ে দেয়। কিন্তু এই কথাগুলো যখন শুনবেন না, তখন ব্যাপারটাকে একটু সিরিয়াসনেসের সাথে নেবেন। মানুষ এই সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে গিয়ে অনেক ভুল স্টেপ নিয়ে নেয়। আজকের যে ঘটনা আছে সেটা হচ্ছে উত্তরপ্রদেশের সাহারানপুর থেকে। আকাশ রাঠি, সে সেচ দপ্তরে অ্যাজ এ রেভিনিউ অফিসার হিসেবে কাজ করে। মোটামুটি তার ফ্যামিলিতে তেমন কোনো প্রবলেম নেই। তার দুই ছেলে আছে, তার ওয়াইফ আছে, তার মা আছে, তাদেরকে নিয়ে তার একটা সুন্দর এবং ছোট্ট সংসার। তার দুই বোনের মধ্যে এক বোন তার বাড়ি থেকে মাত্র 1 মিনিট দূরে থাকে আর আর এক বোন 15 মিনিট দূরে সাহারানপুরেই থাকে। তাদের গ্রামে বাড়ি আছে, সেখানে অনেক জমি জমা আছে। আকাশ রাঠি এবং তার মায়ের ইচ্ছা ছিল যে তারা গ্রামে মুভ করবে, সেখানে থাকবে। সেই কারণে তারা একটা জেসিবিও কিনেছিল। জেসিবি গ্রামে ভাড়া দিলে অনেক ভাড়া পাওয়া যাবে। কিন্তু উল্টো দিকে আকাশ রাঠির যে ওয়াইফ ছিল তার মাইন্ডসেট কিছুটা এরকম ছিল যে ছেলেদের পড়াশুনোর জন্য শহরে থাকতে হবে, শহরে ফেসিলিটি বেশি। তো এই নিয়ে টুকটাক ঝামেলা তাদের মধ্যে হতো, কিন্তু সেই ঝামেলাটা এমন কোনো বড় ছিল না যার জন্য খুব বাজে কিছু ওই সংসারে হবে। সমস্ত কিছু ঠিক থাকলেও 2026-এর জানুয়ারির 20 তারিখ রাত্রেবেলা ঠিক 3টে 7-এর সময় আকাশ রাঠি তার বড় বোনকে 3টে ভয়েস নোট পাঠায় হোয়াটসঅ্যাপে, এবং এই 3টে ভয়েস নোটই একটা সংসারকে পুরো চেঞ্জ করতে চলেছিল। যেহেতু রাত্রেবেলা 3টে 7-এর সময় ভয়েস নোটটা আকাশ রাঠি তার বড় দিদিকে পাঠিয়েছিল, সেহেতু সেই সময় সে শুনতে পারেনি। পরের দিন সকালবেলা যখন 8টা বাজে তখন তার দিদি দেখে যে তার ভাই 3টে ভয়েস নোট পাঠিয়েছে। সে ওটা ওপেন করে, কোনো রকম কোনো সন্দেহ না নিয়েই ওপেন করেছিল। কিন্তু যখন সে ভয়েস নোটটা শোনে সে রীতিমতন চমকে যায় এবং তার মাথায় আকাশ ভেঙে পড়ে। কী ছিল সেই ভয়েস নোটে? প্রথম যে ভয়েস নোটটা ছিল সেটা 1 মিনিট 8 সেকেন্ডের ছিল এবং সেই ভয়েস নোটের স্টার্টিংটাই কিছুটা এরকম ছিল, খুব বড় ভুল করে ফেলেছি, সবাইকে আমি শেষ করে দিয়েছি, এবার নিজেকেও শেষ করব। আমাদের প্রত্যেকের সৎকার যেন গ্রামের বাড়িতে হয়। এর পরের যে মেসেজটা ছিল সেখানে এটাই বলা ছিল যে তোমরা সবাই ভালো থেকো, আমার এটিএমের পিন নাম্বার এটা, আমার অ্যাকাউন্টে এত টাকা আছে, আমার যে প্রপার্টি আছে সেটা তোমরা দুইজন ভাগ করে নিও।
এইটুকু শোনার পর বড় বোন রীতিমতন ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে সে ফোন করে তার যে আর এক বোন আছে, যে আকাশ রাঠির বাড়ির থেকে মাত্র 1 মিনিট দূরে থাকতো, তাকে। এবার এই দুই বোন পুরো ব্যাপারটা, পুরো ভয়েস নোট নিয়ে ডিসকাশন সেরে এক বোন সঙ্গে সঙ্গে আকাশ রাঠির প্রতিবেশীদের ফোন করে। তো প্রতিবেশীরা যখন এই জিনিসটা শোনে, শোনার পরেই তারা আকাশ রাঠিকে ডাকাডাকি শুরু করে। আকাশ রাঠি দরজা খুলছে না। এইদিকে তারা পুলিশকেও ফোন করে দিয়েছে। দুই বোন এসে গেছে, ঘরের সামনে প্রচুর মানুষ জড়ো হয়ে গেছে। পুলিশ দরজা ভেঙে বাড়িতে ঢুকবে, কিন্তু তাদের দরজা বা তাদের ডাকাডাকি করে যখন কোনো সাড়া না পায়, তখন পুলিশ একটা মই দিয়ে দোতলাতে ওঠে। দোতলার ব্যালকনি থেকে তারা রুমের মধ্যে থাকে এবং সেই রুমের যে জানলা ছিল সেখানে কোনো লোহার রড ছিল না, জাস্ট একটা নেট দিয়ে আটকানো ছিল। সেই নেট ভেঙে যখন পুলিশ রুমের মধ্যে ঢোকে, দেখে একটা রুমে 5টা বডি পড়ে আছে, পুরো রুমটাই রক্ত স্নাত হয়ে গেছে, সবার মাথায় এবং বুকে গুলি। সঙ্গে সঙ্গে বডিগুলোকে উদ্ধার করে পুলিশ ময়না তদন্তের জন্য নিয়ে যায়। এইদিকে পুলিশের তদন্তও শুরু হয়ে যায়। পুলিশ প্রথমেই ভাবতে থাকে যে এদের কোনো নিশ্চয়ই শত্রু ছিল, সেই কারণে এদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে। কিন্তু ওই যে রুম আছে বা ওই যে বাড়ি আছে সেখানে কোনো ফোর্স এন্ট্রি নেই। তো পুলিশ ডাকাতি, কেউ এসে এদের মেরেছে, এই জিনিসগুলো রুল আউট করে। যেহেতু প্রত্যেকের গুলি লেগেছিল, সেই গুলিগুলো ছিল দেশি গুলি এবং ওই রুমে আকাশ রাঠির পাশ থেকে দুটো দেশীয় বন্দুক পাওয়া গেছিল। তার মানে এটা নিজে থেকে ঘটানো একটা ঘটনা এবং এই ঘটনাটা কে ঘটিয়েছে। তারপর যখন সবাইকে জিজ্ঞাসাবাদ করা হয়, তখন আকাশ রাঠির যে দুই বোন আছে তারা বলে রাত্রেবেলা 3টে 7-এর সময় আকাশ রাঠি এরকম একটা মেসেজ পাঠিয়েছিল। আর পুলিশ ভাবে যে ভয়েস নোট পাঠিয়েছিল, কিন্তু ভয়েস নোটটা আকাশ রাঠিকে কেউ তো জোর করে বলাতেও পারে মাথায় বন্দুক রেখে। কিন্তু সেই ক্ষেত্রে বোনরা এমন কিছু পুলিশের সামনে রেভেল করে, পুলিশ যেটা শুনে রীতিমতন চমকে যায়। আমাদের এই আকাশ রাঠির যে অতীত আছে সেটার ব্যাপারে একটু জানতে হবে। আকাশ রাঠি তার ফ্যামিলিকে শেষ করার চেষ্টা 2020 সালে একবার করেছিল, সেবার সে ফেল হয়ে গেছিল। তারপর 2025 সালের সেপ্টেম্বর মাসেও একবার করেছিল, সেইবারও সে ফেল হয়ে গেছিল। তৃতীয়বার সে সফল হয়, কিন্তু সে কেন তার ফ্যামিলিকে বারবার এইভাবে মারার চেষ্টা করেছিল? তার ওয়াইফের সাথে তার কি কোনো প্রবলেম ছিল? তার কি কোনো পরকীয়া সম্পর্ক ছিল? মা এবং সন্তানদের মধ্যে কোনো রকম কি কোনো ঝামেলা ছিল? আকাশ রাঠি তার দুই ছেলেকে নিয়ে কোনো রকম কোনো টেনশনে ছিল কি? গ্রামে থাকা, শহরে থাকা, এই নিয়ে তার ওয়াইফের সাথে কি কোনো ঝামেলা ছিল? এই সমস্ত ব্যাপারে যখন পুলিশ জিজ্ঞাসাবাদ করতে থাকে, তখন পুলিশ বুঝতে পারে যে এগুলো অ্যাকচুয়ালি কোনোটাই কোনো ম্যাটার না।
আকাশ রাঠির যে মানসিক অবস্থা ছিল সেটা খুব একটা ভালো ছিল না। 2024 সাল নাগাদ সে দীর্ঘ একটা বছর চণ্ডীগড়ে একটা হসপিটালে অ্যাডমিট ছিল তার মানসিক স্বাস্থ্যের চিকিৎসার জন্য। তারপরেও সে মোটামুটি একটা নর্মাল লাইফ লিড করছিল। তার বোন, তার মা, তার ওয়াইফ, তার দুই ছেলে সবাই তাকে অনেক বোঝাতো। কিন্তু কোন জিনিসটা তাকে এই স্টেপ নিতে ট্রিগার করলো, সেই ট্রিগার পয়েন্টে যদি আমরা যাই তাহলে আমাদের 5 বছর ব্যাকে যেতে হবে। তখন সবে সবে করোনা স্টার্ট হয়েছে এবং সেই করোনা স্টার্ট যে বছর হয়েছে, মানে আমি 2020-র কথা বলছি, সেই বছর আকাশ রাঠির যে বাবা আছে, যে কিনা অ্যাজ এ রেভিনিউ অফিসার হিসেবে সেচ দপ্তরেই কাজ করতো, জাস্ট রিটায়ারমেন্টের আগের দিন তার রহস্যজনকভাবে একটা মৃত্যু হয়ে যায়। এবার সেই মৃত্যুটা এক্স্যাক্টলি কীভাবে হয়েছিল, আকাশ রাঠির বাবা কি নিজেকে শেষ করেছিল, তার কি কোনো মানসিক প্রবলেম ছিল, নাকি হঠাৎই নর্মাল কোনো একটা রিজনের জন্য তার মৃত্যু হয়েছিল, এটা জানা যায়নি, কিন্তু তার মৃত্যু হয়ে যায়। এবার এই মৃত্যু হয়েছিল যখন আকাশ রাঠির বাবা জব করছিল, একদিন পর তার রিটায়ারমেন্ট হলেও সে তখনও জব করছিল। তো এই ব্যাপারটার জন্য সে সরকারি দপ্তরে অ্যাপ্লাই করে। আকাশ রাঠি তার বাবার জবটা পায় এবং সেই জবটাই সে কন্টিনিউ করছিল। কিন্তু তার বাবা মারা যাওয়ার পর সে একটু শক পেয়েছিল এবং সেই শক থেকে সে একটা জিনিসটা তার মধ্যে আসতে থাকে, সেটা হচ্ছে ভয়। এবং সেই ভয় থেকে সে সবসময় যখনই ঘুমাতো সে একটা জিনিস দেখতে পারত যে স্বপ্নের মধ্যে তাকে কেউ ভয় দেখাচ্ছে, তাকে কেউ কিছু একটা বলছে, সে যখন অন্ধকারে দাঁড়িয়ে আছে তাকে যেন কেউ পিছন থেকে ডাকছে, এই রকম নানান আজগুবি টাইপের জিনিস সে দেখতে শুরু করে। প্রথমে তো সে তার ফ্যামিলিকে এই ব্যাপারে তেমন কিছুই বলেনি, সে চুপচাপই ছিল। আস্তে আস্তে এই ব্যাপারটা যখন বাড়তে থাকে সে তার ফ্যামিলিকে, বন্ধুবান্ধবকে বলে, তারা তাকে বোঝায় যে এমন কিছু না। সবাই ভাবে যে রিসেন্টলি আকাশ রাঠি তার বাবার মৃত্যুর পর তার জবটা পেয়েছে, তো একটা তো শখ লাগেই, বাবা কম বয়সে চলে গেছে সেটা নিয়েও একটা শখ লাগে, তো এই শখের জন্য হয়তো সে তার বাবাকে এইভাবে দেখছে। কিন্তু যত দিন যায় এই পুরো ব্যাপারটা বাড়তে থাকে। 2020 সালে সে নিজেকে এবং গোটা ফ্যামিলিকে শেষ করার একটা প্ল্যান করে, কিন্তু ফ্যামিলি লাস্ট মুহূর্তে সমস্ত কিছু বুঝতে পেরে সেই জায়গা থেকে বেরিয়ে আসে। 2024 সালে চণ্ডীগড়ে দীর্ঘ এক বছর আকাশ রাঠির চিকিৎসা করে, কিন্তু সেখানে তার অবস্থার কোনো উন্নতি হয়নি। 2025-এর সেপ্টেম্বর মাসে সে তার ফ্যামিলিকে আবারও শেষ করার চেষ্টা করে, কিন্তু সেইবারও কোনোভাবে সে ফেল্ড হয়ে যায়। যেহেতু আকাশ এরকম ভূতে ছায়াতে নানান কিছুতে বিদঘুটেভাবে ভয় পেত, সেই কারণে তার গোটা ফ্যামিলি তাকে একা শুতে দিত না এবং সেও তার ফ্যামিলিকে একা ছাড়তো না। একে অপরের জন্য তারা কেয়ার করতো। তারা ভাবতো যে যদি আকাশ আলাদা ঘুমায় তাহলে কিছু একটা করে ফেলতে পারে। আর উল্টো দিকে আকাশ ভাবতো যে আমি যদি তাদের থেকে আলাদা থাকি তাহলে কেউ কিছু যদি তাদের করে ফেলে তাহলে কি হবে। ইভেন সে এই কর্মকাণ্ড ঘটানোর পর তারকে যে ভয়েস মেসেজ করেছিল সেখানেও কিন্তু সে বলেছিল যে কারোর কোনো দোষ নেই, সবটা আমি করেছি, আমি ছাড়া তাদের জীবনটা কিভাবে চলবে। এখানেই পরিবারের উচিত ছিল আকাশ রাঠিকে ট্রিটমেন্ট আরও ভালো কোনো জায়গায় নিয়ে গিয়ে করানো, কিন্তু তারা এই সিমটমটাকে ভুলভাবে নিয়েছিল, এটাকে সিরিয়াসভাবে নেয়নি। আর সংসারে টুকটাক তো অশান্তি থাকে, যেটা নর্মাল অশান্তি, যেটা নিয়ে মানে কোনো পুরুষই বা কোনো মানুষই সেই রকমভাবে কমপ্লেন করে না। এই রকম প্রবলেম কিন্তু আকাশ রাঠির ফ্যামিলিতেও ছিল। তো এইভাবে দিন যাচ্ছে। এবার চলে এসে 2026-এর 20 তারিখ। সেই দিন সে পুরো প্ল্যান করেছিল এবং এই প্ল্যানের ব্যাপারে সে কাউকে বলেনি। সে দোকান দোকান ঘুরে এক এক করে ঘুমের ওষুধ জোগাড় করে। এবার কাউকে যদি কিছু খেতে দেওয়া হয় ঘুমের ওষুধ মিশিয়ে, দেন সে তো খাবে না। তো আকাশ রাঠি প্ল্যান করে অ্যাকোয়াগার্ডের মধ্যে যদি আমি ওষুধ মিশিয়ে দিই তাহলে সবাই সেই ওষুধটা খেয়ে ঘুমিয়ে পড়বে, কেউ তার উপর সন্দেহ করবে না, 100% কনফার্ম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে সেই দিন ডিনারের পর সে জল খায়নি, বাদ বাকিরা খেয়েছিল। তো বাদ বাকিরা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। মাঝরাতে উঠে আকাশ রাঠি সে তার নিজের কাজটা করে এবং যখন সে কাজটা করছিল তখন তার যে ছোট ছেলে ছিল সে জেগে যায়। সে একটু রিভল্ট করার ট্রাইও হয়তো করেছিল, এটা পুলিশ একটা আইডিয়া করছে। এবং এই সমস্ত জিনিস কিন্তু আমি ময়নাতদন্তের রিপোর্টের উপর বেস করেই বলছি। তো এদেরকে মারার পর আকাশ রাঠি তার বোনকে মেসেজ পাঠায়, সেখানে সমস্ত কিছু ব্যাপার বলে এবং সমস্ত কিছু স্বীকার করে নিজেকেও শেষ করে। তো আমি প্রথমে বলেছিলাম না যে অনেক মানুষ আমাদের আশেপাশে আছে যারা বলে ভূত দেখেছে, তাদের ব্যাপারটা অনেকে খুব সিরিয়াসভাবে নেয়, অনেক টোনা টোটকার কথা বলে, আবার অনেকে এই জিনিসটা নিয়ে মজা করে। কিন্তু এটাও তো হতে পারে যে সেই ব্যক্তির মানসিক স্বাস্থ্যটা ভালো না, তো সেই ব্যাপারে নজর দেওয়া দরকার। তো আমাদের কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে খুব সিরিয়াস থাকা দরকার। এবার আকাশ রাঠির হয়েছিলটা কি, এখানে না আমি অদ্ভুত দুটো থিওরি নিয়ে আসবো। একটা থিওরি সায়েন্টিফিক আছে, আপনারা বুঝতেও পেরে গেছেন। সেটা হচ্ছে হয়তো আকাশ রাঠি তার বাবার মৃত্যুতে শক পেয়ে কোনো একটা মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছিলো। ভারতে জানেনই তো মানসিক রোগ ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, এটা কেউ জানতে পারলেই তাকে পাগল সাব্যস্ত সবাই করে দেয়। তো আকাশ রাঠি কি সিজোফ্রেনিয়া বলে কোনো রোগ ছিল? হতেও পারে, কিন্তু তার সিমটম কিন্তু অনেকভাবে আসে। এটাও হতে পারে তার মাল্টিপল পার্সোনালিটি ডিসঅর্ডার আছে। তো এই জিনিসগুলো তদন্তের ব্যাপার, এখনও ততটা গভীরে হয়তো পুলিশ জানেনি।
এইবার আসি আর একটা অ্যাসপেক্টে, যেটা নিয়ে হয়তো পুলিশও কোনোদিন কথা বলবে না, বাট আমার একটা সন্দেহ আছে। যেহেতু আকাশ রাঠির বাবা জাস্ট রিটায়ারমেন্টের আগের দিন মারা গেল এবং সেই চাকরিটা আকাশ রাঠি পেল। আচ্ছা ভাবুন তো, আকাশ রাঠি চাকরিটা পাওয়ার জন্য তার বাবাকে সিক্রেটভাবেই মেরে দিয়েছে, হতে পারে কি পারে না, অদ্ভুত কোনো কিছু কিন্তু নয়। আবার এটাও হতে পারে যে আকাশ রাঠির বাবা চেয়েছিল তার ছেলে তার জবটা পাক, কিন্তু সে রিটায়ার হয়ে গেলে এই জবটা কোনোভাবেই আকাশ রাঠি পাবে না। এই কারণে তার বাবা নিজেকে শেষ করে দিয়েছিল এবং পুরো পরিবারই হয়তো এই ব্যাপারটা জানতো, হয়তো দুই বোন জানতো না। তো তারপর থেকেই হয়তো আকাশ রাঠি এই জিনিসটা মেনে নিতে পারেনি যে তার বাবার স্যাক্রিফাইসের উপর সে ইনকাম করে খাচ্ছে। তো এই রকম অনেক থিওরি আমার মনে আসছিল, আমি দুটো থিওরি বললাম। আপনাদের কি মনে হয় সেটা আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকে কোনো একটা কারণে আমি ফেস ক্যাম ভিডিও করতে পারিনি এবং লাস্ট দুদিন আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য অত্যন্ত দুঃখিত। তো এই ছিল আজকের একটা ট্রু ক্রাইম ঘটনা এবং একটু অদ্ভুত টাইপের ট্রু ক্রাইম ঘটনা। এইরকম mysterious real life true crime ঘটনা ইন স্টোরি ফরম্যাটে যদি আপনারা শুনতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভেরি ইন্টারেস্টিং ট্রু ক্রাইম ঘটনার সাথে।